তো হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো social tips, আমি আছি সঙ্গে সঞ্জীব। তো গাইস, এই ভিডিওটা কী টপিকে হতে চলেছে তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো তোমাদেরকে শুধু একটা কথা বলি, তো গাইস তোমরা ভিডিওটাকে ফুল ওয়াচ করো, আর গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে এই ভিডিওটাকে লাইক করো, আর আমার চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম কিছু মজাদার টিপস ও YouTube related technical tech related tips পাওয়ার জন্য। তো গাইস ভিডিওতে আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি।
তো গাইস আমি এখন আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমি মোবাইল স্ক্রিনে এখানে যা যা করছি, সবার আগে প্লে স্টোরটি ওপেন করব। তো প্লে স্টোরটি ওপেন করেছি। তো প্লে স্টোর ওপেন করার পর এখানে দেখো আমি এখানে সার্চ অপশানে গেলাম। সার্চ অপশানে যাওয়ার পর এখানে সার্চ করব রিমিনি নাম সার্চ করব। আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা ওখানে দেখতে পেলে দেখো ভালো করে, না হলে আমি এখানে স্ক্রিনে বড় করে দিয়ে দিচ্ছি, তোমরা ওইটাই লিখবে তাহলে আসবে, ঠিক আছে। তো আমি এখানে লিখে দিয়েছি। তো সার্চ করব। তো সার্চ করার পর সবার উপরেরটা না নিচেরটা দেখো, লোগোটা আমি দেখাচ্ছি তোমাদের এখন। লোগোটা আমি এবার দেখাবো। এই যে দেখো লোগোটা, এই অ্যাপের লোগো এটা, ঠিক আছে। এই অ্যাপটাকে ওপেন করবে। তো গাইস আমি এখন এই অ্যাপটি ওপেন করছি। তো তোমরা সবাই এভাবে ইনস্টল করে ওপেন করবে, ঠিক আছে। তো আমার এখানে ইনস্টল হয়েছিল, তো আমি ওপেন করেছি। ওপেন করার পর এখানে দেখো, এখানে কাট করব উপরে, এখানে দেখো আমার ফটো কিছু এসেছে। তো আমি এখানে একটা ফটো নেব, অ্যাড চলে আসছে, অ্যাডটা কাট করে দেই। তো ফাইনালি গাইস আমার অ্যাড কাট করা হয়ে গেছে। তো আমি এখান থেকে এই ফটোটা নিচ্ছি। তো আমি এখানে দেখো নিচে ব্ল্যাক কালারের অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো গাইস তোমরা সবাই ফটোর কোয়ালিটিটা দেখো, ফটোটা আগে কেমন আর এডিটের পর কেমন হয়েছে তোমরা এখানে বুঝতে পারছো না। আমি তোমাদের ফটোটা রিয়েল ফটোটা দেখাবো। আগের ফটোটা ওটা, এবার ওটাকে এডিটের পর এই যে লাইনটা আমি সরিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। তো সরিয়ে দেওয়ার পর এখন এডিট করা ফটো হয়ে যাবে। তো এখানে তোমরা নিচে অনেক রকম অপশান পাবে, ব্যাকগ্রাউন্ড ব্লার, অনেক 3-4 রকম অপশান পাবে, ফেস, সব কিছু অপশান পাবে, ঠিক আছে। তো কিভাবে করতে হয় আমি তোমাদের দেখিয়ে দিলাম।
তো গাইস আর একটা জিনিস লক্ষ্য করো তোমরা, এখানে ফটো যতই জুম করো না কেন কোনো ফাটছে না। আমার আগে ছবি দেখো এটা, আর এডিটের পর দেখো তোমরা এটা এডিটের পর, ঠিক আছে। তো গাইস এখানে দেখো ফটো যত জুম করো না কেন ফটো কোনো ফাটবে না, ঠিক আছে। আর গাইস তোমাদেরকে শুধু একটাই রিকোয়েস্ট বলবো, গাইস তোমরা সবাই আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে ভিউজ আসছে অনেক, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না কেন? প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো। এক বছরের মধ্যে 1K subscriber complete করে দাও প্লিজ গাইস। তোমরা তো দেখছো ভিডিওতে ভিউজ আসছে কিন্তু সাবস্ক্রাইব বাড়ছে না, লাইক বাড়ছে না কেন গাইস? প্লিজ কমেন্ট করো কী টপিকে ভিডিও চাও।
এবার দেখো গাইস, উপরে সেভ অপশানটা দেখতে পাচ্ছ, ব্ল্যাক কালারের সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা অ্যাড এসেছে, তারপর উপরে ডান অপশানে ক্লিক করে দিয়েছি আমি। তো এবারে আমি ক্যামেরাতে এসেছি না, ফাইলে যাব। ফাইলে যাওয়ার পর দেখো গাইস, আমার ওই ফটোটা দেখাবে। রিয়েল ফটোটা দেখো প্রথমে, না রিয়েল না, এডিট করা ফটোটা দেখো, এইটা এডিট করা ফটো যেটা এক্ষুনি এডিট করলাম, ঠিক আছে গাইস। ফটোটা দেখো কত, যত জুম করো ফটো ফাটবে না। এই অ্যাপটা দিয়ে তোমরা যত খুশি ফটো এডিট করতে পারো, সব প্রফেশনাল লেভেলে photo editing হবে। DSLR ক্যামেরাতে যেমন photo editing বা ফটো শ্যুট করার পর যেমন ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে যায়, মডেলকে বেশি ফোকাস করে, সেরকম ফটো এডিট হবে, ঠিক আছে গাইস।
তো গাইস, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই রকম টেকনিক্যাল টেক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ গাইস।
তো গাইস, ভিডিওটা এখানে আমি শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম, টেক কেয়ার।